আট তারিখের মার্কা আছে, মধুপুরের উন্নয়নের মার্কা আছে, আবু ভাইয়ের মার্কা আছে। এই কোন মার্কা? সবাই ধরো, মধুপুরের উন্নয়নের, শান্তির উন্নয়নের মার্কাটা কি? মধুপুরের আবু ভাইয়ের যোগ্য পোলার উন্নয়নের, শান্তির, সবাই ধরো, মধুপুরের পৌরবাসীর, কৃষকের, শ্রমিকের সবাই সেরা মার্কা কিন্তু দোয়াত কলম, দোয়াত কলম, আবু ভাইয়ের জোরে ধরো, কোন মার্কা? আট তারিখে। জয় বাংলা।
এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলা পরিষদ নির্বাচনের দুই দুইবারের সফল চেয়ারম্যান, বর্তমানে আপনাদের দোয়া প্রার্থী, মধুপুর উপজেলাবাসী যাকে যোগ্য মনে করেছেন তাকে দুই দুইবার নির্বাচিত করেছেন, আবার আপনাদের কাছে দোয়া প্রার্থী সেই আলহাজ মোহাম্মদ সরোয়ার আলম খান আবু ভাইয়ের কাছে সবিনয় জানতে যাচ্ছি, আপনি আপনার নাম পরিচয় সহ নির্বাচনী পরিবেশ এবং উপজেলাবাসীর জন্য দু চারটি কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি সরোয়ার আলম খান আবু, মধুপুর উপজেলা পরিষদের দুই দুইবারের চেয়ারম্যান। বর্তমানে দুই হাজার চব্বিশ আট মে যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সেই নির্বাচনে আমি চেয়ারম্যান পদপ্রার্থী। নির্বাচনে প্রচার প্রচারণা চলছে, আচরণবিধি লঙ্ঘিত হচ্ছে এবং সেই সাথে আমার ভোটারদেরকে, আমার সমর্থকদের হুমকি দামকি দেওয়া হচ্ছে এবং বিভিন্ন কার্যক্রমে বাধা প্রদান করা হচ্ছে। আমি শঙ্কাবোধ করছি যে আগামী নির্বাচন এটা সঠিক, সুন্দর, সুস্থ হয় কিনা। আমাদের সাবেক মন্ত্রী, বর্তমান এমপি ডক্টর আব্দুর রাজ্জাক, উনি বলেন যে কোনো মূল্যে ভোট দিলেও চেয়ারম্যান, আনারস না দিলেও চেয়ারম্যান। কোন সাহসের বলে উনি এই কথাটা বলেন, এটা আমাদের বোধগম্য নয়। এখানে শঙ্কিত যে নির্বাচনটা আসলে সঠিক হবে কিনা, সুস্থ মানুষ ভোট কেন্দ্রে গিয়ে যার ভোট যাকে খুশি তাকে দিতে পারবে কিনা। এবং
আপনার মাধ্যমে জানতে চাচ্ছি এ ব্যাপারে আপনি প্রয়োজনীয় কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা।
এখানে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ নেওয়ার আমার পক্ষে, আমি একজন প্রার্থী, আমার পক্ষে কি করে সম্ভব? সেখানে আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে পদক্ষেপ গ্রহণ করবে তাদের মধ্যেই নির্ভর করে যে কত সুন্দর সুস্থ নির্বাচন এইখানে সংগঠিত হবে। এবং যে আচরণবিধি ভঙ্গ সহ যে সমস্ত কর্মকাণ্ড ঘটেছে ইতিমধ্যে, সেগুলো আমরা লিখিতভাবে নির্বাচন অফিস এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা থানাকে আমি অবহিত করেছি।
রিটার্নিং অফিসার বরাবর আবেদন করা আছে।
রিটার্নিং অফিসার বরাবর আবেদন করা আছে।
ধন্যবাদ। আপনারা স্বাধীন সার্বভৌমত্ব দেশে নির্বাচন আমার ভোট আমি দিব সে স্লোগানটি রহিত হতে যাচ্ছে। এদিক দিয়ে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং ভোটারগণ স্বাচ্ছন্দ্যে সুষ্ঠুভাবে অবাধ ও নিরপেক্ষভাবে যাতে ভোট দিতে পারে সেই জন্য যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। মধুপুর থেকে সৈয়দ মহসিন হাবিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।